ছাত্রলীগের অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন।
সকলকে স্বাগতম LSP News টিভিতে। আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের এক বিশাল বিক্ষোভ মিছিল। দলীয় পতাকা হাতে স্লোগানে স্লোগানে মুখরিত রাজপথ। তারা জানান, আগামী ১৩ তারিখে দেশের মানুষ দেখবে এক বিস্ময়কর দিক, ঘটবে এক আশ্চর্যকর ঘটনা। মিছিলে অংশ নেওয়া কর্মীরা বলেন, তারা প্রস্তুত রাজপথে নিজেদের শক্তি প্রদর্শন করার জন্য। মিছিল ঘিরে চারিদিকে উৎসবমুখর পরিবেশ। কেউ হাতে প্ল্যাকার্ড, কেউ বা মশাল। সবার কণ্ঠে একই উচ্চারণ, জয় বাংলা, জয় শেখ হাসিনা। নেত্রীদের ভাষায় ১৩ তারিখ হবে নারীদের দৃঢ়তার প্রতীক। যে দিনটি দেখবে আওয়ামী লীগের মহিলা কর্মীরাও দেশের রাজনৈতিক ভবিষ্যতের বড় ভূমিকা রাখতে পারে। রাজপথ জুড়ে তখন দর্শকদের কৌতূহল, আসলে কী ঘটতে চলেছে ১৩ তারিখে। সবাইকে অপেক্ষায় এই দিনের, যেদিন মহিলা আওয়ামী লীগের বিস্ময়কর ঘটনা ঘটবে। সকলে কি প্রস্তুত এই বিস্ময়কর ঘটনা দেখার জন্য?